ছোটাব্বা, তোমার বৌমা দেখতে ভালো না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, আর ব্যবহার খুব সুন্দর। আমার সব দেখে কি ভালো লেগেছে জানিস, আর মার ব্যবহারটা।
ছোটাব্বা, এ লোক আবার কে? গরমের সময় চাদর গাইতে ঘুরবে আছে।
ও ফকির টকির হবে মনে হয়।
দাঁড়া ছোটাব্বা, আজকে এত খুশির দিন, ফকির থেকে দশ টাকা দিয়ে আসি। এই লাও ফকির ভাই, ভিক কিলাও। সামনে শুক্রবারে আমার বিয়ে, দোয়া করে দিও।
দোয়া তো করবই, তবে বি হওয়ার লেগি না, ভাঙার লেগি।
হ্যাঁ, আমি তো ওদেরকে তোমাদের বাড়িতে আসতে দেখি অবাক হয়ে গেছি। ওইরকম বাড়িতে মেয়ের বিয়ে দিবা যাদের কোনো চরিত্রই ঠিক নাই।
চরিত্র ঠিক না মানে ওরা খারাপ লোক নাকি?
তাহলে আর বলছি কি চাচা, ওর সাথে যে ছোট বাপ এসেছিল না, ও আরে তো এখনো বিয়ে হয়নি।
মানে?
মানে না কেনে বললেন?
কেনে?
আরে ওদের সব অসুখ আছে, বিকালে টিকবে নাকি?
কি অসুখ বা? আরে ছি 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 ছি, তুমি কি বাঁচানি বাঁচালি গো! তুমি না থাকলে তো এক্ষুনি আমার লাতনির ভবিষ্যৎটা নষ্ট হয়ে যেত। না না, ওই বাড়িতে মেয়ের বিয়ে দেবো না।
কেনে গো আব্বা?
চাচা কানে কানে বলতে দেবো নাকি?
না না, মেয়ে ছেলে মানুষ সব কি শুনবা, যাও ঘরে যাও।
চাচা তাহলে বি ক্যান্সেল তো?
ক্যান্সেল মানে? আমি এক্ষুনি ফোন করে বারণ করে দিছি, ওই জঘন্য ফ্যামিলি থেকে মেয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করে বারণ করে দেন। নোংরা ফ্যামিলি, আমাদের বাড়ি পাশে বাড়ি। বলছি চাচা, আর দুটো বিস্কুট হবে, মাঠে মাঠে বাড়ি যাবো তো, খেতে খেতে যা হয়তো।
দাঁড়াও দিছি।
লেবি দে না, তুই যে আমার ছেলে বিক্রি করে দিস তাও আমি দেখছি, আমার সাথে পঙ্গ।
বাহ বাহ, এই যা গরম পড়ছে, মাঠে বেলা একটার বেশি টিকাও যাচ্ছে না। কই গো, এক গ্লাস পানি দাও।
ছোটাব্বা ছোটাব্বা,
কিরে অত উত্তেজিত হচ্ছি কেনে? ভেঙে গেল নাকি?
তুমি কি করে জানলা?
আরে আমি তো আগে থেকেই জানি হবে হবে না। লেলে রেডি হইলে আমার দেখা মেয়ের সাথে তো বিটা পড়লে আসি দি।
কাটা গায়ে নুয়ে দিও না তো, আমি মরে যাবো সেও শিকার, তাও তোমার ওই পেতনি মেয়ের সাথে বিয়ে করবো না। ছোটাব্বা,
কি রে, কি হলো?
এরকম মমন করতে আমার ফোন করছিল, কোন শালাকে না কেউ আমি ভেঙে দিচ্ছে। শালা মুখে পোকা পড়ুক, শালার যাতে কুড়ি হয়। আস্তে আস্তে দিতে শালাকে না উলার চাপা দিয়ে আলোচনা করে দেয়। তুমি জানো ছোটাব্বা, আমার নাকি গোপন রোগ আছে তাই বলে আসছে।
আরে তুই এত চিন্তা করিস নি তো, সব ঠিক আছে।
কি ব্যাপার ছোটাব্বা, আমার শহরে তোমার ঘরে?
সাউরি না বাপ, ছোটমা বল।
ছোটমা মানে? ও, এইবার বুঝতে পেরেছি, তুমি আমার শাশুড়িকে বিয়ে করেছো।
হ্যাঁ বাপ,
ও আব্বা, ও আব্বা, ছোট আব্বা কি বলছে গো?
তুই সত্যি সত্যি বিয়ে করে ফেলেছিস?
হ্যাঁ ভাই।
ও গো, আমার মতো পান্ডু, আমার মতো পান্ডু, আমার চুপ শেষ হয়ে গেল গো, আমার চুপ শেষ হয়ে গেল। ও পান্ডু, ও পান্ডু, ও পান্ডু,
ওগো, ও বি করলো তো তোমার কি শেষ হলো?
ও আদে বুঝবি নি রে, এমনি জমিগুলো সব ভাগ হয়ে যাবে রে। এই কুকুরের বাচ্চাকে আমি হাজার বার করে বলতো তুই আমি মির্জাপুরের সাথে যাসনি যাসনি, এবার তো সুখ মিটল তো।
ছোট আব্বা, তুমি আমার সাথে এত বড় মির্জাপুরি কাজ করতে পারলে? আমার তিন বছরের ভালোবাসা সব শেষ হয়ে গেল।
তো তো তিন বছরের ভালোবাসা, তাই এত কষ্ট পাচ্ছি। আমার তো কুড়ি বছরের ভালোবাসা।
কিন্তু ছোট আব্বা, আমি রীতিকে না বলে মরে যাবো।
কে বলেছ তুই রীতিকে পাবিনি? আগে আমাকে ছোট আব্বা বলতি, এখন নাই শ্বশুর আব্বা বলবি। হাই মা, বাইরে আয়।
যেতে তুমি
মা আসবে, বাসর আসবে না তাই কি কোনো হয়? চ আজকে তোদের বিধি দেবো।
এ তো দেখছি ডবল ধামাকা। হেবি আমি জীবনে মেনে নেবো না, হেবি আমি জীবনে মেনে নেবো না।
তোমাকে মাইন তো কে বলছে, বিশু ঘর জামাই থাকবে। বাপ, তোমার ঘর জামাই থাকতে কোনো অসুবিধা আছে নাকি?
না না শ্বশুর আব্বা, আমার কোনো অসুবিধা নাই।
চলো বাপ, ঘরে চলো। এই দেখো লাও ভাবি, গরম গরম সিঙ্গারা খাও।
এইসবের আবার কি দরকার ছিল? আয় আয় Salma, তুই সিদ্ধ খা। এই বুড়ি, টিভিটা জুড়িতে দিনি।
আজকের ব্রেকিং নিউজ, বৌমার হাতে শাশুড়ি খুন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে নদিয়া জেলার পলাশীপাড়ায়। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঘটনাটা ঠিক কি ঘটেছিল।
আপনি বলুন, ওনাকে কিভাবে খুন করা হয়েছে?
এই এই দেখো, এমন করে গলা টিপে ধরে ফেলা গো।
আরে আরে ছাড়েন ছাড়েন ছাড়েন, এ কি করছেন? ছেলেটা মরে যাবে তো। পেটের দায়ে সাংবাদিক করতে এসছে, ছেলেটা জান নেবেন নাকি?
ওই তো জিজ্ঞেস করলে কিভাবে খুন করেছে, তাই আমি দেখাতে গেছি।
আরে আমি ওই বলতে চাইনি বোন, আমি শুধু জানতে চাইছি ঘটনাটা ঠিক কি ঘটেছিল।
আগে বলবেন তো। ওই নুরুর মুখে মাগি একটা ছোড়ার সাথে প্রেম করতো, আমার মা দেখে ফেলেছে বলি আমার মার গলা টিপে মেরে ফেলেছে গো। ও মা, মা, মা গো।
আপনারা নিজের কানেই শুনলেন ঘটনাটা ঠিক কি ঘটেছিল। এই যুগের মেয়েদেরকেও বিশ্বাস করা খুব কঠিন। ভালো করে ভেবে দেখবেন, সুখের আশা ছেলের বিয়ে দিতে গিয়ে বাড়িতে কাল ডেকে আনছেন না তো? আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।
দেখিসি Salma, পরের ঘরে মেয়ে লিয়ে আসাও কত বিপদ।
তাই গো ভাবি। যাক, এধার দিয়ে আমি তো বেঁচেছি, নিজের মেয়ের মতন মিষ্টি একটা বৌমা পেয়েছি। মেয়ে আমার লজ্জা পেয়েছে। ভাবি, আর বেশি দেরি করা যাবে না, যত তাড়াতাড়ি হয় দু হাত এক করে দেওয়াই ভালো, না কি বলো ভাবি?
হ্যাঁ হ্যাঁ, তোমার ভাই তো প্রতিদিনই বলে। ভাই রাজি হয়েছে?
ও রাজি না হয়ে যাবে কোথায়, সব রাজি হবে। লাও ভাবি, সিঙ্গারা খাও।
তুমি খাও।